বড়বাজার সংলগ্ন রাস্তায় ময়লার স্তূপের কারণে জনসাধারণ স্বাস্থ্যহীনতায় পড়ার আশঙ্কা। প্রতিবেদনে নাসির হাওলাদার। রাজধানী ঢাকার মিরপুরের বড়বাজার এলাকার কোটবাড়িতে বসবাসরত বাসাবাড়ির সকল ময়লাগুলো নিয়ে ফেলা হচ্ছে বেড়িবাঁধ সংলগ্ন সৈয়দ নজরুল ইসলাম কনভেনশন হলের বিপরীতে, যা জনসাধারণের চলাচলে বিঘ্নতা ঘটাচ্ছে। যত্রতত্র ময়লা ফেলার কারণে দুর্গন্ধময় পরিবেশ তৈরি হচ্ছে, পরিবেশ ও ভারসাম্য হারাচ্ছে। ময়লার স্তূপের পাশ দিয়ে চলাচলরত সকল নাগরিক দুর্গন্ধময় পরিবেশে স্বাস্থ্যহীনতায় পড়ার আশঙ্কা করা হচ্ছে। বিশাল ময়লার স্তূপের কারণে বাতাসের সাথে নানা রকম রোগ জীবাণু ছড়াচ্ছে। আশপাশে বসবাসরত সকল নাগরিকগণের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে সিটি কর্পোরেশন, পরিবেশ অধিদপ্তর সহ স্থানীয় প্রশাসন মহোদয়ের কাছে জোর দাবি জানাচ্ছি, অতি দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ গ্রহণ করিবেন।
এই এদিকে তাকাও, কার দোকানের
বাজার আছে না, বাজারের লোক।
নাম কি?
সবুজ।
হ্যাঁ, জোরে বলো।
সবুজ। সবুজ।
এই জায়গায় কি হালানের নিয়ম আছে?
জানি না, তুই
আমি তোমাকে বলছি, এই জায়গায় হালানের নিয়ম আছে ময়লা?
জানি না।
হ্যাঁ, তা ফালাইলা কেন?
জানি না।
এই যে মানুষের সাথে হাঁটাচলা করে না করে, তা তুমি একশো টাকার জন্য নদীর পাশটারে কি করলা, নষ্ট করতেছো না তোমরা? তুমি ফালাও, আর একজনে ফালায়, ফালাই তো নাকি? এই মানুষের চলাচল করতে সমস্যা হয় না? উত্তর দাও। এই যে তুমি বড় বস্তাটা ফালাইলা, জায়গা বিশ টাকা দিলে ময়লা আলারে দিয়ে দেওয়া যায় না?
জানি না।
নেয় না? তা কেন ফালাইলা?
আমি জানি না কেন।
তোমার মূল দোকানদারের নাম কি? সবুজ। নাম্বার আছে? দোকানটা কোন জায়গা?
ওই যে নতুন বাজারের ওইদিকে।
হানিফ মার্কেট।